তুমি তাহলে ভিলেজ পলিটিক্স সম্পর্কে জানো না? হুম? আর তুমি জানবাই বা কেমন করে? তুমি তো মানুষ হয়েছো শহরে, তুমি শহরে বসবাস করে এই ভিলেজ পলিটিক্স তুমি কিভাবে জানবা? এটা তোমার জানার কথা না। ভিলেজ পলিটিক্স জানতে গেলে গ্রামে বসবাস করতে হয়, তারপরে ভিলেজ পলিটিক্স সম্পর্কে জানা যায়। যেমন আমি জানি, আমি গ্রামে ছোট থেকে বড় হয়েছি গ্রামে, ভিলেজ পলিটিক্স কাকে বলে এটা A to Z আমি জানি। তা ঠিক বলছো বান্ধবী, আমাদের শহরে ওগুলো নাই। আমাদের শহরে না কেউ বেড়ে ওই যে বাড়ির পাশে যে ওই যে মিটিং ফিটিং করে মহিলা মহিলা, আমাদের শহরে ওগুলো নাই। শহরে যে যার মতো ঘরের ভিতরে, ওই যে বাহিরে বেড়ে ওই যে মিটিং ফিটিং এর কথা ওর কথা ওগুলো বলার আমাদের কোনো সময়ই নাই। এটা তুমি ঠিক বলছো, শহরে ওগুলো না আমরা দেখতে পাই না, আমাদের চোখে পড়ে। হ্যাঁ, যে যার কাজ নিয়ে ব্যস্ত। ওই গ্রাম নয়, গ্রামে যেমন বসে আড্ডা পিটা ইয়ে করে, শহরে তো আর এগুলো হয় না। শহরে যে যার বাড়িতে সে তার মতো ব্যস্ত। খালা আপনি কখন আসলেন? এ আচ্ছা, কলি খালা আসছে। আর খালাকে জিজ্ঞেস করি, খালা আচ্ছা আপনি বলেন তো ভিলেজ পলিটিক্স কি আপনি বোঝেন? বুঝলে একটু বলেন না শুনি। আপনি তো পুরনো মানুষ, অনেক দিন ধরে আপনি গ্রামে বাস করেন, আমাদের চেয়ে অনেক বছর আগে থেকে। একটু বলেন ভিলেজ পলিটিক্স সম্পর্কে শুনি। শোনা, ভিলেজ পলিটিক্স জানতে হলে আবার জন্ম নিতে হবে। ভিলেজ পলিটিক্স হলো এমন একটা বিষয়, তার ভাব বোঝা বড়ই কঠিন, বুঝছ? ভিলেজ পলিটিক্স মানে যত তোমাকে টানি ধরি নিচে নামানো যায়, এটাই হলো ভিলেজ পলিটিক্স, বুঝছো? যত তোমাকে টানি ধরি নিচে নামানো যাবে, তুমি যতই ভালো হও না কেন, ভিলেজ পলিটিক্স মানে তোমাকে টাইনা ধইরা নিচে নামানো, বুঝছো? এটাই হলো ভিলেজ পলিটিক্স। তোমার নাওয়া নাওয়া, খাওয়া, পড়া, বেড়া সবটা এরা একদম হজম কইরা নিবে, হজম কইরা নিবে। এর নাম হলো ভিলেজ পলিটিক্স। তুমি রাস্তা দিয়ে যাইবা না, এর নাম হলো ভিলেজ পলিটিক্স, বুঝছো? এর নাম হলো ভিলেজ পলিটিক্স। আরো জানাবো ভিলেজ পলিটিক্স পরে।